বাপের বাড়ি ছাইড়া কইন্যা শ্বশুর বাড়ি যায় হায়, পুতুল খেলার ছেলেবেলা মনে পই।
মেয়েদের জীবনটাই এরকম, সারা জীবন পরকে করতে হয় আপন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি, শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু মানসিকভাবে খুবই অসুস্থ। কারণ বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি বললে ভুল হবে, নিজের বাসায় যাচ্ছি। তো এখন সময় শেষ হয়ে গেছে, আর কিছুই করার নাই, চাইলেও আর থাকতে পারবো না। ছেলে মেয়ের স্কুল অবশ্য এখনো খোলে নাই, যেহেতু ওর পাপা আসছে এই জন্য আমার চলে যেতে হবে, কারণ উনি একা তো আর যাবে না, একসাথেই চলে যাব, তাই এখন চলে যাচ্ছে। আর স্কুল কবে খোলে জানি না, তাই তো রেডি হয়ে গেছি। সকালবেলা লঞ্চে 8টার দিকে লঞ্চ যেতে হবে, বাসা থেকে 8টা বাজে বেরোতে হবে, লঞ্চ ছাড়বে 10টা বাজে। তো আমরা পুরোপুরি রেডি, যা যা দেওয়া লাগবে মা সব কিছু দিয়ে দিছে। আর হচ্ছে যে অটো আসলে এখন উঠে যাব। মা হচ্ছে অটোওয়ালাকে আনতে গেছে, আমাদের পাশের বাসায় থাকে। সাইফান আর সিমতিয়াকে খুঁজতেছি, দেখি মার সাথে সাইফান। তো এখন হচ্ছে ওদেরকে কিছু টাকা দিচ্ছি, কারণ ওদেরকে সকালবেলা কিছু কিনে দেওয়া হয় নাই। আব্বু তাড়াহুড়ার ভিতরে আছে, একবার আব্বু যাচ্ছে অটোর জন্য, একবার মা যাচ্ছে অটোর জন্য, অটোওয়ালা এখনো আসতেছে না। তো সিমতিয়াকে টাকা দেওয়ার পরে নিজে হিসাব কিতাব করে নিজের কাছেই রাখতেছে। আমি বললাম যে তোমার দাদুর কাছে দিয়ে দাও, কিন্তু সে দিবে না, সে নিজের কাছেই রাখবে। সাইফান কিন্তু সুন্দর করে দিয়ে দিছে। তো আমরা যখন অটোতে উঠছি, সাইফান কান্নাকাটি করতেছে আমাদের সাথে উঠবে, একটু উঠায় ওকে আবার নামাই দিছি রাস্তা থেকে। যখন বাড়ির থেকে আসছি তখন কান্না করি নাই, কারণ মার সামনে কান্না করলে মা আরো বেশি কাঁদবে। মা এমনিতেই কাঁদতেছে, একই তো গতকাল সুরভি গেছে তখন কান্না করছে, এখন আবার সকাল থেকে কান্না করতেছে, কারণ মা হচ্ছে যে আমাদেরকে যেতে দিতে চায় না। তারপরে কি থাকা কি সম্ভব? আজ না যেতে দিলে কালকে যেতে হবে, কাল না হলে পরশু দিন, একদিন না একদিন তো যেতেই হবে। সারা জীবন তার বাবার বাড়ি থাকা সম্ভব না। যাই হোক, মাকে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে রেখে আসছে। আব্বুকে বলছে আব্বু একটু খেয়াল রেখেন। আব্বু কিন্তু কান্না করেন আমাদের সামনে, কিন্তু আব্বুও আমাদের পিছে অনেক কান্না করে, কারণ সবাই চায় ছেলে মেয়ে সবাই চোখের সামনে থাকুক, কিন্তু থাকা তো সম্ভব না। কিন্তু এখন আমার গাড়িতে ওঠার পরে এত খারাপ লাগতেছে মা বাবার জন্য, বাচ্চাদের জন্য। কি করব, কিছুই করার নেই, এখন যেতে তো হবে নিজের বাড়িতে। বাচ্চাদের স্কুল আছে, নিজের সংসার আছে, চাইলেও আরো 2-3 দিন থাকা সম্ভব না। আর যতদিন বেশি থাকবো তত আরো মায়া মমতা বেড়ে যাবে। প্রত্যেক সময় আসার পরে আমার যেতে ইচ্ছা করে না, আর ঢাকা যাওয়ার পরেও মনটা এত খারাপ থাকে, মনে হয় যে উড়াল দিয়ে চলে যায় গ্রামে। তো যাই হোক, অবশেষে হচ্ছে যা লঞ্চে উঠে গেছি। এত গরম, লঞ্চের ভিতরেও গরম, মানে অতিরিক্ত, একবারে রোদের নিচে হচ্ছে যে নদীর ভিতরে লঞ্চটা। আর এসিও এখনো চালায় নাই, লঞ্চ যখন চালু করবে তখন হচ্ছে এসি চালাবে। আর আমরা হচ্ছে কেবিনের চাবি নিয়ে আসছি, আমরা কেবিন খুলতে পারতেছি না। তোর পাপা যে পরে আবার কেবিন বয় এনে হচ্ছে কেবিনটা খোলাইছে। আর এখন এই যে কেবিনে বসে গেছি, আর মনটা এত খারাপ লাগতেছে। মাকে বারবার কল দিয়ে বলছি মা কান্না করে না, আবার ইনশাল্লাহ আসবো, কিন্তু আবার কবে যাব নিজেও জানি না। যাই হোক, এই ভিডিওটাই পর্যন্ত। আর কাউকে ইমোশনাল করতে চাই না, নিজেও ইমোশনাল হতে চাই না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।